নাই। তবে আমার নবীর পরে যদি নবী না থাকে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বাচ্চারা এদের কাদিয়ানীকে নবী দাবি করে আমাদের নেত্রকোনার দক্ষিণ উত্তর সাতপাই সহ অনেক জায়গায় কাদিয়ানী ধর্ম প্রচার করার চেষ্টা করতেছে। আমি এদেরকে সাফ সাফ বলি, আগের দিনটা এখন আর নাই, আগের দিনটা এখন আর নাই। এখন থেকে পরিষ্কার কথা, প্রত্যেকটা মুসলমান যুবক আমার মতো একটা করে বাঁশ কাটবেন। আগামীকালকে সকালে সূর্য ওঠার পর থেকে যদি নেত্রকোনায় কাদিয়ানি পাওয়া যায়, বাইরে এক ঠ্যাং বাইরে ফেলবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
নারে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আমার নবীর পর আর কোন নবী নাই। জানি আন্দোলন চলতেছে, সংসদে আইন পাশ করার জন্য আন্দোলন চলতেছে, চলবেও, কিন্তু গণতান্ত্রিক এই পদ্ধতি, যে পদ্ধতি সম্পূর্ণ হারাম, যে পদ্ধতি কুফরি মতবাদ, এই কুফরি মতবাদ দিয়া আদৌ কাদিয়ানি নির্মূল করা যাবে কিনা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় কাদিয়ানি নির্মূল করার জন্য দরকার আফগানিস্তানের সেই হাতিয়ার। বলেন কথা ঠিক কিনা? আমার মতে যদি 2, 4, 10টা কাদিয়ানি গলা ফাড়া দিতে পারতাম। আমার বয়ান শুনে একটু ভয় পায় না, আগে মাপ গেছি। আমি শুরুতেই বলছিলাম, যাদের কলিজা বড় এরা আসেন, কলিজা ছোট থাকলে আসার দরকার নাই। ডাইরেক্ট 2, 4, 10টা কাদিয়ানি গলাটা যদি কাটতে পারতাম, তাহলে সারা দেশের কাদিয়ানির বাচ্চারা এমনিতে লেজ গুটিয়ে ভারতে পালাইতো। বলেন কথা ঠিক কিনা? মুসলমান একদিন তো মরবই, একদিন তো মরতেই হবে। শিয়াল কুকুরের মতো মরার জন্য তো আমি ওয়াসিক বিল্লাহ নুমানি কালেমা পড়ি নাই, গরু ছাগলের মতো মরার জন্য তো আমরা মুসলমান হই নাই। যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, আর যদি মরতে হয় 2, 4, 10টা কাদিয়ানিরে সাইজ করে মরবো। নিয়ত করতে পারেন যুবক ভাইরা, নিয়ত করতে পারেন ইনশাআল্লাহ। কাদিয়ানি ভাইলে, আরে বাপরে, সাহস তো কোন যে বড় সাহস। আল্লাহ তুমি এই বাঘ দিয়ে কবুল করো। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমার নবীর পর আর কোন নবী। এই কাদিয়ানির সাথে মিলেছে আর একটা গ্রুপ, সেই গ্রুপের নাম খ্রিস্টান মিশনারি। গ্রুপটার নাম কি? এরা কি করলো? কাদিয়ানির বাচ্চারা চেষ্টা করতেছে নবীর পরে গোলাম আহমেদ কাদিয়ানি নবী বানানোর জন্য, আর খ্রিস্টানের বাচ্চারা চেষ্টা করতেছে যে আমার নবীরে বাদ দিয়া ঈসা নবীরে বানার জন্য। নাউজুবিল্লাহ ঈসা নবীর নাম দিয়েছে তারা যীশু খ্রিস্ট। কি নাম দিয়েছে? যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্ট নাম দিয়া তারা এই দেশের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে। আসলে মুসলমান, আপনারা অবশ্যই জানেন যীশু খ্রিস্ট নামের কোন লোক এই দুনিয়াতে কখনো আগমন করেন নাই। যিনি দুনিয়াতে আসছিলেন ওনার নাম যীশু খ্রিস্ট নয়, ওনার নাম হযরত ঈসা নবী, হযরত ঈসা আলাইহিস সালাম। উনি আমাদের একজন নবী, তবে আমার নবীর আগের নবী। আমার নবী এমন একজন নবী, আমার নবী আসার পরে অন্য সব নবীর নবুয়ত শেষ। নবুয়ত আমার নবী আসার পর অন্য কোন নবীর নবুয়ত এখন আর চলবে না। ঈসা নবী দুনিয়াতে আসা আল্লাহর দরবারে একটা দরখাস্ত করেছিল, আল্লাহর দরবারে দোয়া করেছিল, ওগো আমার আল্লাহ, তুমি আমার শেষ নবীর উম্মত বানাও। আল্লাহু আকবার বলেন না। একজন নবী হইয়া আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, আল্লাহ তুমি আমার শেষ নবীর উম্মত বানাও। আমার আল্লাহ ঈসা নবীর দোয়াকে কবুল করেছেন। ঈসা নবী কিন্তু মারা যায় নাই। ঈসা নবী, কথা বলতে হবে, ঈসা নবী মারা যায় নাই। ঈসা নবী কিন্তু মারা নাই। ঈসা নবীকে আমার আল্লাহ দুনিয়া থেকে সশরীরে উঠে এনেছেন। উনি চতুর্থ আসমানে আছেন। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করলেই পাবেন ঈসা নবী আবার দুনিয়াতে আসবেন। ঈসা নবী আবার, আল্লাহু আকবার। আমাদের সম্মানিত সহসভাপতি সাহেব আসছে, আল্লাহ হযরতকে কবুল করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। সকলে বলে না আমিন। মুসলমান পরিষ্কার বুঝেন, ঈসা নবী মারা যায় নাই। ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠায় নিছেন। ঈসা নবী কিন্তু আবার দুনিয়াতে আসবেন। খ্রিস্টানরা এই জায়গায় সুযোগ পায় গেছে, কাদিয়ানির বাচ্চারা এই জায়গায় সুযোগ পায় বলতেছে, হুজুর আপনারাই বলেছেন নবীর পরে নবী নাই, এজন্য আমাদের কাদিয়ানি।